বলেন বলেন
চাঁদাবাজির এটা জায়গায় না।
আপনারা এই যে বাসের গাড়ি থেকে দুশো টাকা নিচ্ছে আপনাদের সামনে, আপনার ডিউটি, আপনার ডিউটি গাড়ি।
আপনারাই বলতেছেন উনি নাকি
উনি বলতেছেন একশো দুশো টাকা গরিব মানুষ একটু বলছেন দিকে না আপনি।
এক করো এক করো আপনি কিছু বলেন,
এতগুলো বলা হয়নি, বুঝি মিথ্যা বলতে আমরা সবগুলো।
আচ্ছা চলো চলো চলো,
এই যে আচ্ছা, আপনি চলেন,
চলো, সমস্যা নেই, আমার সাথে চলেন, আপনারা
থানায় থানায় চলেন, থানায় চলেন। বাসের গাড়িটা তো নেই, আমার সাথে দুশো টাকা লো। এ পুলিশের গাড়ি ডিউটি করে, আর
আর পুলিশে সুপারিশ করে,
না না করা লাগবে না,
এগুলা সুপারিশ করে।
দুশো টাকা লইছি। এই খবর এই লোক
আপনি পুলিশের গাড়ি, আমি দেখছি, আমি
আরে আমি দেখছি, আমি দেখছি উনি হাত দিকে লইতেছে। এবার উনি আবার অস্বীকার করে, পুলিশে বলতেছে
ওনারা আমাদেরকে বলে তাসির এটা করছে, এটা করছে।
না না না,
এটা কোনো সরি কোনো হতে না, এটা থানায় যাবো, কোনো কথা নাই।
উনি নির্দোষ, উনি গরিব মানুষ।
হ্যাঁ, একশো দুশো টাকা খাইতেছে।
নির্দোষের জন্য
আপনি পুলিশের গাড়িতে কিভাবে ডিউটি করে চাঁদাবাজি করে, আর আপনারা কি দায়িত্বে আছেন?
পুলিশের সামনে তো চাঁদাবাজি, তাহলে পুলিশের সাক্ষী,
সাক্ষী আপনি সাক্ষী, তাহলে আপনি সাক্ষী, আমরা মামলা করবো। এই চলো অভিযোগ করবো। এটা ছাড় নাই, এটা ছাড় নাই।
তুমি কতদিন কাজ করো, কতদিন ওনাদের সাথে?
না আমরা
দাদা আসসালামু আলাইকুম।
আমি গেছি গ্যাস পাম্পে, আমার গ্যাস পাম্প থেকে বড় নাই
দুশো টাকা।
টাং রোডে এটা পুলিশের ডিউটি সহ গাড়িতে আমরা চাঁদাবাজি পুলিশ সহ
সবগুলো পুলিশের গাড়িতে ছিল।
ওই উনি বলছে উনি বলছে না,
দাঁড়াইছিলাম, পুলিশের একটা ডিউটি গাড়ি সিএনজি, ওরা ডিরেক্ট চাঁদাবাজি করতেছিল, হাতে নাতে টাকা সহ ধরছে। এখন সাব ইন্সপেক্টর আছে দুইজন, কনস্টেবলও আছে।
নাম কি?
আপনি ছিলেন?
হ্যাঁ, উনি সাব ইন্সপেক্টর সহ আছেন। আর আবার ওরা চাঁদাবাজি করতেছে, টাকা সহ ধরছি।
আমরা টাকা সহ ধরছি,
এখন আনবো কোথায় ওকে?
উনি বলে
পুলিশ সহ, পুলিশ সহ সিএনজি ওয়ালা ট্রাক থেকে টাকা টাকা সহ হাতে নাতে জি জি।
দাওয়াত ফুলের এখানে তার তুই দাওয়াত ফুলের তো তার কিসের কিসের তার তো?
না না, এখানে পুলিশ জড়িত তো,
এখানে পুলিশ সবগুলো এক গাড়ি পুলিশ,
পুলিশ জড়িত, পুলিশ এখানে এক গাড়ি পুলিশ জড়িত।
উনি এসআই শুক্কুর আছেন, সাব ইন্সপেক্টর, আর একজন আছে কনস্টেবল, দুইটা আছে
কনস্টেবল আছে, কনস্টেবল জড়িত।
আসেন, এখানে ওই নিউজ মিডিয়া চলে আসবে তো, নাইলে আমরা টাং রোড মোড়ে আছি, দোল চত্বরে। নাইলে এবার
উনি বলতেছেন না টাকা টাকা খায় না, কিছু করে না, কি তাসিরি গেছে।
টাকাটা নিচে কি বলছি, মানে আপনার তো নিজের দায়িত্ব, পুলিশের গাড়ি বসিয়ে রে।
আপনারা কে বলছে টাকা নিতে, কে বলছে বলেন?
গাড়ি তো লদ দে।
না, আপনারা চিনি বলেই তো আপনারা এটা আমার কাছে এখন চিনি কি করবো?
আপনারা চিনেন না কি চিনি কি
আপনার সামনে।
আপনি তো গাড়িতে ছিলেন।
আমি তো ভাই, আমি তো সাহায্য পরিশ্রম করে দিতি এখানে তো কি হয়েছে, আমার তাও তো স্যারের কাছে ফোন দিতেছে, ঠিক আছে। আমি জানি কি আমি তো তাও জানি না, ঠিক আছে।
আছে ইকবাল ভাই আছে
এক বছর
এখন সে যে টাকাটা নিচ্ছে নিশ্চয় আপনাদের বলে তো নিশ্চয় নয়,
আছে উনি। আপনাদের
ছিল আপনাদের সামনে উনি কিভাবে টাকা নেয়?
গাড়ি তো আমি তো গাড়িও দেখি না যে কখন গাড়ি।
তো উনি তো দেখছে আপনার, উনি উনি ছিল না এখানে, উনি উনি তো ছিল, উনি বলতেছে এক দুশো টাকা খাইতে পারে সমস্যা নেই, উনি এটা বলতেছে। উনি বলছে ওই আপনি পুলিশ গরিব মানুষ এটা কোন ধরনের কথাবার্তা?
গরিব মানুষ এক দুশো টাকা নিতে,
করে দাও, এই কথাটা উনি বলছে, উনি
আমরা আর বলবেন না
আপনি বলবেন, আপনি
বলবেন না, এটা
আচ্ছা এই শুনো, পুলিশের ব্যবস্থা পুলিশ তোমার কথা বলো তো, তোমাকে কে কে বলছে টাকাটা নিতে?
মোবাইল ক্লিয়ার স্যার।
হুম, তুমি বলো, নয়তো তুমি কিন্তু ফার্স্ট বাজে, তুমি আর তোমার সুযোগ থাকবে না বলার। কে বলছে বলো?
বলেন কে বলছে?
আরো বলছে এখান থেকে একশো টাকা ষাট টাকা।
কে বলছে? কে বলছে?
কে বলছে আপনি বলেন। হ্যাঁ এই তো দেখছেন এই উনি বলছে।
কে বলছে?
এই ওনাকে নিয়ে চলেন, ওনাকে থানায় নিয়ে এই আপনি চলেন থানায় চলেন।
আপনি আসেন, আপনি আসেন। আপনাকে চা খাওয়াবো, পুলিশ গায়ে হাত দিবেন না, চলেন।
এই নি নি না, আপনি টাকা টাকা নিছেন না, চাঁদাবাজি করতেছেন না? না, চাঁদাবাজি করতেছেন না। আপনি আপনি বলা আপনি বলা ছাড়া কি ওনার তো এত বড় ক্ষমতা হয় না, উনি একজন চিরঞ্জীবী, ওনার এত ক্ষমতা হয় না আপনাদের সামনে চাঁদাবাজি করতো, এটা আপনিই বলছেন।
আমি কিছু বলি নাই।
উনি আপনি না বললে আপনাদের সামনে চাঁদাবাজি কেমনে করছে? আপনাদের সামনে পুলিশের সামনে চাঁদাবাজি করতে পারে, কারো বাপের ক্ষমতা হয়েছে?
গরিব মানুষ বলছে না সারা দিতে,
আপনি নিজে তো ওনার সুপারিশ করছেন।
গরিব মানুষ সারা দিতে আমাদের এই কি দেখায় তার ছিঁড়ে গেছে, তাও এটা কোনো কথা?
এই আপনি একটু কথা বলুন তো, এটা কেন
এই দেখেন এই কিছু বলেন নাকি?
আমরা
এবার কিন্তু এবার কিন্তু ভালোভাবে বলতে পারবো না।
আমরা কিছু বলি নাই।
তাহলে ও মিথ্যা বলতেছে।
ও মিথ্যা বলতেছে।
আপনি তো সুপারিশ করলেন।
শীতের মধ্যে কষ্ট, আমরা কিছু বলছি শুনেন না, মানে এই সামান্য কিছু এইটুকু আপনারা যদি ছাড় দেন তাহলে যে আজকে চব্বিশ কয় টাকা, একশো টাকা। আমাদের এক সমন্বয়কের মধ্যে হয়েছে যে আপনি বলছেন যে আপনার আপনি কথা বলে দিলে তো তো বললো যে
সরাসরি বলছে, আপনি এটা অস্বীকার করতে পারবেন? আর আপনি ওর পক্ষে সাফাই গান নাই?
হ্যাঁ, আপনি তো বললেন
আপনি তো ওর পক্ষে সাফাই গাইছেন, সাফাই গান নাই আপনি ওর পক্ষে?
যেটা রাখো এই।